গতকাল শেষ বিকেলেই মনে হচ্ছিল রাওয়ালপিণ্ডি টেস্টের সম্ভাব্য ফল ড্র। কিন্তু আজ রোববার পঁচিশ আগস্ট পঞ্চম দিনের খেলা মাঠে গড়ানোর পর সবাইকে ভুল প্রমাণ করেছে বাংলাদেশের বোলাররা। বিশেষ করে দুই স্পিনার মেহেদী হাসান মিরাজ ও সাকিব আল হাসান দশ নামান পাকিস্তানের ব্যাটিং অর্ডারে। ছোট লক্ষ্য পেয়ে হেসে খেলেই বড় জয় এনে দিয়েছেন দুই ওপেনার সাদমান ইসলাম জাকির হাসান। অতীতে পাকিস্তানের বিপক্ষে কখনোই টেস্ট জিততে পারেনি বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে তাদের বিপক্ষে তো কোনো জয় ছিল না টাইগারদের। কিন্তু নাজমুল হোসেন শান্তর দল আজ পাকিস্তানকে দাঁড়াতেই দেয়নি। প্রথম জয় তুলে নেয়ার পথে পাকিস্তানকে দিয়েছে বড় লজ্জা। টেস্ট ক্রিকেটে ঘরের মাঠে এই প্রথম দশ উইকেটের হার দেখল তারা। দলের এমন লজ্জাজনক পারফরম্যান্সকে ‘বড় শিক্ষা’ বলে আখ্যায়িত করেছেন পাকিস্তানের অধিনায়ক শান মাসুদ। একই সঙ্গে জানিয়েছেন, এই টেস্ট পঞ্চম দিনে গড়াবে এমন ধারণাও করেননি তিনি। রাওয়ালপিণ্ডি টেস্টের দল নির্বাচন থেকে শুরু করে দ্রুত ইনিংস ঘোষণাসহ নানা কারণে সাবেকদের করা সমালোচনার শিকার হয়েছেন শান মাসুদ। আজ পরাজিত অধিনায়ক হিসেবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে দলের হারের কারণ সম্পর্কে বলতে গিয়ে আবহাওয়া থেকে শুরু করে পিচের অপ্রত্যাশিত আচরণকে দায়ী করলেন তিনি। মাসুদের ভাষায়, আমরা যেমন ধারণা করেছিলাম, এই পিচ তেমন আচরণ করেনি। ইসলামাবাদ ও রাওয়ালপিণ্ডির আবহাওয়াও সুবিধাজনক ছিল না। এখানে টেস্টের প্রথম দিনের খেলা শুরুর আগে আট মাইনাস নয় দিন বৃষ্টি হয়েছে। তবে হার নিয়ে আমি কোনো অজুহাত দাঁড় করাতে চাই না। রাওয়ালপিণ্ডির পিচে ঘাস দেখে পাকিস্তান একমাত্র স্কোয়াডে থাকা একমাত্র স্পিনার আবরার আহমেদকে ছেড়ে দিয়ে চার পেসার নিয়ে দল সাজায়। ফলে বিশেষজ্ঞ কোনো স্পিনারই ছিল না পাকিস্তানের একাদশে। কিন্তু বাংলাদেশ ব্যাটিংয়ে নামার পর ধীরে ধীরে পিচ মন্থর হয়ে পড়ে। পাকিস্তানের পেসাররা উইকেট থেকে অতিরিক্ত গতি বা বাউন্স কিছুই আদায় করতে পারেনি আর। পিচ বুঝতে ভুল করার বিষয়টি স্বীকার করে নিয়েছেন মাসুদ। পাকিস্তানের অধিনায়ক বলেন, প্রথমবার উইকেট দেখার পর আমরা আরেকটু বেশি আশা করেছিলাম। একাদশে তিন পেসার থাকলে তাদের সামর্থ্যের শেষ সীমায় পৌঁছে যেতে হতো। একজন স্পিনার খেলালে তাকে হয়তো দিনে পঁচিশ মাইনাস ত্রিশ ওভার করতে হতো। কিন্তু আমরা সেটা এড়িয়ে যেতে চেয়েছিলাম। আমরা ভেবেছিলাম এ ধরনের আবহাওয়ায় ম্যাচ পঞ্চম দিনে যাবে না। দিন শেষে আমরা ভুল প্রমাণিত হয়েছি। পাকিস্তানের ইনিংস ঘোষণার সময় নিয়েও প্রশ্ন উঠেছে। পাকিস্তান দ্বিতীয় দিনের শেষ বিকেলে ছয় উইকেটে চারশো আটচল্লিশ রান নিয়ে ইনিংস ঘোষণা করে। কিন্তু শেষ বিকেলে দ্রুত উইকেট শিকারের পরিকল্পনা কাজে লাগেনি। মাসুদ এ ব্যাপারে বলেন, আমরা ম্যাচটাকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলাম। ব্যাটিংয়ের পর বোলিং ও ফিল্ডিংয়েও ভালো করে তাদের বাংলাদেশকে অল্পতেই বেঁধে ফেলতে চেয়েছিলাম। কিন্তু আমাদের ধারণা ভুল ছিল। চাপের মুখে এরকম অনেক কিছু ঘটতে পারে। আগামী শুক্রবার ত্রিশ আগস্ট রাওয়ালপিণ্ডিতেই সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট শুরু হবে। সেই টেস্টে আর ভুল করতে চান না মাসুদ। কন্ডিশনকে গুরুত্ব দিয়েই একাদশ সাজানোর কথা জানালেন তিনি। এ ম্যাচে চার পেসার নিয়ে খেলানোর পরিকল্পনা কাজে দেয়নি। এখন একই মাঠে বিভিন্ন ধরনের উইকেট বানানো হচ্ছে। কন্ডিশনকে সম্মান জানাতে হবে। একই ভুল আর করা যাবে না। নিজেদের কন্ডিশনে আমরা কি আশা করতে পারি তা আমাদের জন্য বড় শিক্ষা।